Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, দেখো জল জমে গেছে। আর এখন বৃষ্টিটা নেই, কিন্তু দেখলে মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসবে। আর এখানকার যত ডোবা ছিল সব জলে ভর্তি হয়ে গেছে। শুনলে ব্যাঙ ডাকছে। এই ডোবাটা এতটা ভর্তি হয়নি। এত বৃষ্টি হচ্ছে। এই বিড়ালটাকে দেখো, আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, আর তার আগে মেয়ের সঙ্গে এই বিড়ালদের এত বন্ধুত্ব হয়ে গেছে যে সারাক্ষণ ওরা একসঙ্গে রয়েছে। দেখো, আর এই দেখো ওদের খেলা দেখো। এটা একটা কাঁঠালের বিচি, এটা দিয়ে খেলছে। মেয়ে ওর দিকে দিচ্ছে আর বিড়ালটা ওটা দিয়ে খেলছে। বেশ ভালোই কটা দিন বিড়ালের সঙ্গে খেলে নিল। এরপর তো বাড়ি গিয়ে আবার সেই পড়াশুনো, স্কুল। এই সাদা বিড়ালটা বেশ ভালো খেলে, আর আরেকটা যে রয়েছে ও এই যে ও খেলে না। তারপর দেখো আমি বসে গেছি সবজি কাটতে। আজ কাটছি পটল। দেখো তোমাদের দেখিয়ে দিলাম পটল কাটছি। এই পটল দিয়ে আলু দিয়ে ভাজা হবে। আর পটলটা আমি গোল গোল করে পাতলা পাতলা করে কাটছি, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে মার সঙ্গে গল্প করছি আর সবজিটা কাটছি, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতেও আমার পটল কাটা হয়েও গেল। দেখো একটু অন্য স্টাইলে কাটলাম।
আর এটা দেখো, এটা হলো খারকোন পাতা, এটা মাছ বাটবে। দেখো পাতাটা মা একটু কুচিয়ে নিয়েছে। আর এটা হলো মার গাছের লঙ্কা। এবার এই পাতাটা মিক্সিতে পেস্ট করে নেবে। দেখো পেস্ট হয়ে গেছে, দেখতে একদম মেহেন্দি পাতা পেস্টের মতো লাগছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। মা এখানে তেল দিয়ে দিয়েছে, তার আর দিয়ে দিল কালো জিরে। এবার দিয়ে দিল থেতো করে রাখা রসুন। রসুনটা ভাজা হয়ে গেলে পাতাটা দিয়ে দিয়ে দিল নুন আর হলুদ। চলো শেয়ার করি আজ মেনুতে কী ছিল। এটা হলো পটল আর আলু ভাজা, এটা হলো খারকন পাতা বাটা, আর আজ দু রকম ডাল হয়েছে। এটা হলো মসুর ডাল আর এটা নারকেল দিয়ে ছোলার ডাল। আর এখানে রয়েছে গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ। তারপর দেখো একটা আম নিয়ে নিয়েছি। আমটা আজকে একটু অন্যরকমভাবে কাটবো, রোজ তো একরকমভাবেই খাই, আজ একটু স্টাইল করে কাটছি। দেখো কি সুন্দর লাগছে না? তারপর দেখো এখন বিকেলবেলা, আজ আবার হাঁটতে চলে গেলাম। তবে আজ মা যায়নি, আমি, বোন আর মেয়ে তিনজনে গিয়েছিলাম। এই দেখো দেখো আমাদের হাঁটা কমপ্লিট। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে দেখো বাছুরটাকে কি সুন্দর খেলছে। আর আজকে ডিনারে মা বানাবে ফ্রায়েড রাইস। দেখো সব যা যা লাগে সব রেডি করে নিয়েছে। তারপর ফ্রায়েড রাইসটা আমি বানিয়েছিলাম। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এটা এলাচ, এটা লবঙ্গ আর দারচিনি। এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর লঙ্কা কুচি। আজকে ফ্রায়েড রাইসটা একটু অন্যভাবে বানাবো, একবারে চালটা ভেজে প্রেশার কুকারে দিয়ে দেবো।
এখন দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। আর এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখন দিয়ে দিলাম গাজর। গাজরটা একটু ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। গাজরটা বেশি ভাজবো না, কারণ প্রেশার কুকারে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম মটরশুঁটি। বাস হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাল। এভাবে করলাম কারণ যখন তখন কারেন্ট চলে যেতে পারে, তাই যত তাড়াতাড়ি সম্ভব। তাই দেখো চালটা ভাজা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম জল, যতটা চাল ছিল তার ডবল জল। আর দিয়ে দিলাম চিনি। আর এদিকে ডিম কষাটা মা বানিয়ে নিচ্ছে। আজ ফ্রায়েড রাইসের সঙ্গে খাওয়া হবে ডিম কষা। তেলের মধ্যে দিয়ে দিল গোটা জিরে আর তেজপাতা, তেজপাতাটা কাঁচা, আর গ্রেট করে রাখা পেঁয়াজ। মা ডিমটা আর ভেজে নেয়নি, একবারই ভেজে নেবে মশলার সঙ্গে। এখন মায়ের মধ্যে দিয়ে দিল হলুদ আর আদা গুঁড়ো, আর দিয়ে দিল টক দই। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবে। আর দিয়ে দিল একটু চিনি, আর এটা গরম মশলা। দেখো হয়ে গেছে। আর এদিকে প্রেশার কুকারের ঢাকনা খুলে গেছে। এবার দিয়ে দিল ঘি আর এলাচ আর দারচিনির গুঁড়ো। দেখো হয়ে গেছে আমাদের ডিনার রেডি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।